তুমি কি ভেবে বসেছ শুধু ডায়েট করলে ওজন কমে যাবে? ভাবছো তোমার সব কিছু ঠিক চলছে? কিন্তু এটা বড় ভুল হচ্ছে। তোমার সব প্রচেষ্টা বিফলে যাচ্ছে। জানো কেন? তুমি কিছু গুরুতর ভুল করছো, আর সেইগুলো তোমাকে ওজন কমাতে দিচ্ছে না। শুনতে চাও? ওয়েট লস নিয়ে সবাই কম বেশি চেষ্টা করি, কিন্তু কেন অনেকের ওজন কমাতে বারবার ব্যর্থ হয়? আসল সমস্যাটা কোথায়? প্রথম ভুলটা হলো তুমি নিজেকে চিট মিল দিয়ে বারবার ধোঁকা দিচ্ছ। ভাবছো আজ একটু মিষ্টি খেয়ে নিলে বা একদিন বেশি খেয়ে নিলে কিচ্ছু হবে না। এটা তোমার ধারণার বড় ভুল। এই সামান্য খাবারগুলোই তোমার ওজন কমানোর পুরো প্রক্রিয়াটাকে নষ্ট করে দিচ্ছে। দ্বিতীয় ভুল হলো তুমি খাবারের পোর্শন ঠিকভাবে মেপে খাচ্ছ না। ভেবে দেখেছো তোমার পেটে কতটা খাবার থাকছে? ঠিকঠাক মাপ না মানলে তুমি কমানোর চেষ্টা করলেও ফল পাবে না। পোর্শন কন্ট্রোল না করা মানেই বাড়তি ক্যালোরি, আর সেটাই তোমার ফ্যাট বার্নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তৃতীয় ভুল হলো তুমি শুধু ক্যালোরি কাটছো, কিন্তু পুরো পুষ্টির দিকে মন দিচ্ছ না। ভাবছো কম ক্যালোরি মানেই দ্রুত ওজন কমবে, কিন্তু এই পদ্ধতিতে তোমার শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টিগুলি হারিয়ে যাচ্ছে। প্রোটিন, ভিটামিন, মিনারেল এইসব না পেলে শরীরে মেটাবলিজম ঠিকভাবে কাজ করবে না। তখন ওজন কমানো সম্ভব হবে? Absolutely not. চতুর্থ ভুল হলো তুমি শুধু খাবারের দিকে মনোযোগ দিচ্ছ, কিন্তু শরীরের সক্রিয়তা একদম বাড়াচ্ছ না। জিমে যাও না, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, শুধুমাত্র ডায়েটের ভরসা করছো। তুমি কি জানো শরীরে নিয়মিত এক্সারসাইজ না করলে ক্যালোরি কাটার কোনো সুফল থাকবে না। ওয়ার্কআউট ছাড়া ওজন কমানো এক প্রকার অসম্ভবই। এবং সবথেকে বড় ভুল, তুমি পেশেন্স হারিয়ে ফেলেছ। একদিন দুদিন ডায়েট করেই ফল চাও। ওজন কমাতে হলে ধৈর্য ধরতে হবে। কনসিস্টেন্সি ছাড়া কিচ্ছুই সম্ভব নয়। আজ ডায়েট করছো, কাল করছো না, এইভাবে কি তুমি ফলাফল পাবে? অবশ্যই না। এগুলো সব তোমার প্রচেষ্টা নষ্ট করে দিচ্ছে, অথচ তুমি ভাবছো তুমি সব ঠিকঠাক করছো, কিন্তু বাস্তবে কি তুমি এগিয়ে যাচ্ছ? ওজন তো কমছে না, বরং আরও বেড়ে যাচ্ছে। এতদিনের পরিশ্রম বিফলে যাচ্ছে, কারণ তুমি ছোট ছোট এই ভুলগুলি বারবার করছো।
তাহলে বলো তো, তোমার ওজন কমানোর যাত্রায় কোনটা তোমাকে সবথেকে বেশি আটকা দিচ্ছে? কি ভুলগুলো তুমি করছো? তুমি কি মানসিকভাবে প্রস্তুত এই ভুলগুলো থেকে বের হয়ে সঠিক পথে এগোতে? তোমার মতামতটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, দেখি তুমি কতটা সচেতন। এই ভুলগুলো যদি তোমার সাথেও ঘটে থাকে, তাহলে এখনই তোমার সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। এমন আরও মূল্যবান তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর ভিডিওটি বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে তারাও সঠিক পথ ধরতে পারে। ধন্যবাদ।